দর্শক, আমরা একটা সুন্দর এবং কালো রঙের সুঠাম দেহের একটা ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর এটা, গলায় ঝুনঝুনি দেওয়া। এটার দাম দর সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভালো ভাই।
ভাইয়ের নামটা আরেকবার বলবেন।
শাহ আলম।
শাহ আলম ভাই, গরু কয়টা আনা হয়েছিল আজকে?
উনত্রিশটা
উনত্রিশটা। বিক্রি করলেন কয়টা?
বেচছি, পাঁচ সাতটা বেচছি।
পাঁচ সাতটা বিক্রি করছেন। আরও তাহলে চব্বিশ পঁচিশটার মতো আছে এখনো।
হ্যাঁ,
এখন এখানে কয়টা আছে আপনার?
এটা একটা আছে,
এই একটাই না? গলায় ঝুনঝুনি দেওয়া। যাতে কি ভাই গরুটা?
এটা বাটি খরচ
বাটি ক্রস। বাটি ক্রসটা কি ভাই আমাদেরকে একটু বলবেন তো দর্শক?
দোষ থাকে।
চুজ থাকে।
হ্যাঁ,
আর এমনি চিনার উপায়টা কি?
কেনার উপায় ওর ঝুঁক দেখবেন, নাভি দেখবেন, সব দিকে।
আচ্ছা, ওই শাহিওয়ালের মতোই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বাটি ক্রস এটা কি শাহিওয়ালের ক্রস নাকি?
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়ালের ক্রস। দাঁতে কয়টা ভাই গরুটা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, বেশ বড় আকারের, দুই দুই দাঁতেই। কোন এলাকার গরু এটা?
এটা কুষ্টিয়া।
কুষ্টিয়া। দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
দাম চাইতে মেলা, বেচার দাম চামাই না, বুঝেন নাই যে কয়টা বেচতে পারুম।
আচ্ছা, এমনি চাওয়া কেমন আর কাস্টমার কেমন বলতেছে?
দাম চাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
তিন সত্তর বলে,
তিনশো সত্তর। ওজন কেমন হবে আনুমানিক এটার?
বারো মন,
বারো মণ হবে। কত হলে বিক্রি হবে ভাই?
তিন পঁচাশি দেবে সব
তিনশো পঁচাশি ফাইনাল দাম, একেবারে বাটার রেট।
ফাইনাল। বাটার রেট ডিসকাউন্ট আছে, গাড়ি ভাড়া যে জায়গায় যাবো।
গাড়ি ভাড়া আছে। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলবেন।
মোবাইল নাম্বার তো ভাই মুখস্থ নাই, ওটাই দেবো।
আচ্ছা, ওটা বলেন, আমরা একটু গরুটা একবার দেখাই দর্শক, আপনারা দেখে নেন গরুটা। আসলে বেশ বড় আকারের। আজকের হাটের যতগুলি বড় বড় গরু আছে তাদের মধ্যে এটা একটা। আমরা শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি দর্শক।
Zero one eight five three seven five three zero nine five.
হ্যাঁ হ্যাঁ হুম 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা এখানে বেশ সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর দুইটাই, একটা লাল রঙের আর এর পাশে হচ্ছে এই সাদা রঙের। এটা এগুলি কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচার বাসা কোথায়?
জামালপুর।
জামালপুর। গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু? এগুলি ব্যবসার গরু।
ব্যবসা।
কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ,
কয়টা আনছিলেন আজকে?
ছয়টা।
বিক্রি করলেন কয়টা?
একটা না।
একটা হয় নাই এখনো।
না,
তাই হাটের অবস্থা কি দেখতেছেন দর্শক?
অবস্থা বেশি ভালো না।
অবস্থা ভালো না। আমাদেরকে গরুগুলি একটু দেখান এবং দাম দর সম্পর্কে বলেন চাচা। আমরা আপনার হাতে যেটা দেখতেছি মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর। কি জাতের এটা?
এই পুরুষ সিন্ধি।
ক্রস, সিন্ধি ক্রস। আচ্ছা, কয় দাঁতের এটা?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
পাঁচ মণ
পাঁচ মণ হবে না? আচ্ছা, কেমন দাম চাওয়া এটাই? দাম কেমন চাওয়া চাচা?
দাম। এটা দাম চাইছে একশো সত্তর,
একশো সত্তর। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার চল্লিশ বলছে।
একশো চল্লিশ। কত হলে বিক্রি হবে চাচা এটা?
এটা দেড়শোর নিচে মনে হয়।
মানে দেড়শো হলে বিক্রির ইচ্ছা আছে আপনার? আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর। আর এই আপনার হাতে যে লাল রঙের এটা, এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
একই। হ্যাঁ,
এটা কি শাহিওয়াল?
তাই বল। হ্যাঁ,
শাহিওয়াল। কয় দাঁতের চাচা এটা?
দুই দাঁত,
এটাও দুই দাঁত। ঠিক। দর্শক আমরা দেখতেছি মাশাআল্লাহ প্রতিটা দুইটা গরুই আছে এখানে, দুইটার দুইটাই সুন্দর। ওজন কেমন হতে পারে আনুমানিক এটা?
পাঁচ মণ।
পাঁচ মণ হবে।
হুম,
আচ্ছা, দাম কেমন চাওয়া চাচা এই গরুটায়?
ওই একই দাম সত্তর।
একই একশো সত্তর চাওয়া, মানে দুইটা তিন লাখ হলে বিক্রির ইচ্ছা আছে আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখলাম আসলে খুব সুন্দর। আপনারা অনেকেই প্রান্তিক যেই পর্যায়ে যারা খামারি বা ব্যাপারীরা আছে তাদের কাছ থেকে গরু নিতে চান, উনি হচ্ছেন একজন প্রান্তিক পর্যায়ের ব্যাপারী, ওনার কাছ থেকে আপনারা চাইলে গরুগুলি নিতে পারেন।
দর্শক, আমরা এখানে বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখতেছি অনেক। এখানে আমরা এগুলির দরদাম সম্পর্কে শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভাইয়ের নাম?
জাকির।
জাকির ভাই, কোত্থেকে আসা?
ভাই আমার কেরানীগঞ্জের এই জায়গা দেখি।
এই এই জায়গায় না ব্যবসা করা হয়?
না, আমি কর্মচারী।
কর্মচারী। কয়টা আনছিলেন আজকে আপনারা?
পঁয়ত্রিশটা, একটা বেচছি।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশটা থেকে একটা বিক্রি, মানে চৌত্রিশটা এখনো রয়ে গেছে। হাটের অবস্থা কি দেখতেছেন?
ভাই ভয়াবহ খারাপ।
দাম বেশি?
বা চাচ্ছে, এটা চাচ্ছে হলো চারশো বিশ।
এটা চারশো বিশ, যাতে শাহিওয়াল।
আর ওদের, হ্যাঁ, আর ওদের চাচ্ছে হলো সাড়ে পাঁচশো করে।
দাঁতে কয়টা ভাই এটা?
এটা চারটা, ওটাও চারটা, ওটাও চারটা, ও কোনোটা চারটা।
ওজন কেমন হবে ভাই এটা? ওজন পনেরো মণ হবে।
পনেরো। হুম।
চার দাঁতে, জাতে শাহিওয়াল। দাম কেমন চাওয়া?
এটা চাইতেছে সাড়ে চার।
সাড়ে চার। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলতেছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কত হলে বিক্রি হবে ভাই এটা?
ভাই চারশো ষাট হইলে বিক্রি করবো।
চারশো ষাট। বর্তমান বাজার অনুযায়ী দামটা কেমন বুঝতেছেন?
ভালো না, তেমন একটা ভালো না, কমে দিকে।
ভালো না, বেশি না কমের দিকে? দাম কমের দিকে। তাই।
আমরা কিনে আনতে পারি না ভাই, ভাইয়াকেও কাছ থেকে বেচতেও পারি না। কিনতে গেলে বেশি দাম,
আর বেচতে গেলে
বেচতে গেলে কম দাম।
এই এই অবস্থা।
হুম। পঁয়ত্রিশ।
সবগুলোই তো আপনাদের, তাই না?
হ্যাঁ, এখানে আছে, ওই যে ওখানে বইল আছে, ওই যে বান্দা ঢোকা সাদা
ওই সাদা সাদা। আচ্ছা আচ্ছা। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলবেন।
মোবাইল নাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আজকের হাটটায় আমরা ঘুরলাম এবং সব ধরনের গরু আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করলাম। বড়, মাঝারি এবং ছোট সব ধরনের গরুই ছিল আজকে। গরুর তুলনায় আমরা কাস্টমার খুবই কম দেখেছি। ব্যাপারীদেরও কথা যে আজকে আজকে সহ বিগত কয়েক হাট যাবৎ তারা কাস্টমার পাচ্ছে না, তো সেই তুলনায় নাকি গরুর দাম কমে গেছে। তো দর্শক, আজকের যে চমকটার কথা বলেছিলাম সেটা হচ্ছে এখন থেকে শনিবার এবং মঙ্গলবার এই হজরতপুর হাট বসবে। এতদিন ছিল শুধু শনিবার, এখন ঈদের কারণে ঈদ পর্যন্ত শনি এবং মঙ্গলবার পর্যন্ত এই হাটটা থাকবে। এটা ছিল আজকের চমক। দর্শক, আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।